ঠিক জানি না কি হচ্ছে দেশে। এই যে লাশের পর লাশ, এই যে রক্ত ধোয়া আগুন, এই যে বিধ্বস্ত স্কুল ভবন, বিমান, এই যে বিধ্বস্ত হচ্ছে আমাদের হৃদয়, অশ্রুসিক্ত হচ্ছে আমাদের চোখ সাইমার শেষ কথা শুনে, এই যে আমাদের হৃদয় খরিত হচ্ছে, চোখ ভিজে উঠছে আশি শতাংশ দগ্ধ শরীর নিয়ে বিশটি শিশুকে বাঁচিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করা শিক্ষিকা মাহরিন চৌধুরীর কথা ভেবে। জানি না এই সময় ঠিক এই মুহূর্তে রাষ্ট্র আবার কোন ষড়যন্ত্রের জাল বুনছে, আমি জানি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে, প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে, এই খবর আমরা সকলেই জানি। প্রচুর মানুষ মারা গেছে, শিশু নিহত হয়েছে। এই খবরে পুরো দেশবাসী নয়, যাদের কানে এই সংবাদ পৌঁছেছে তারা দুঃখ ভারাক্রান্ত, শোকাহত, অশ্রুসিক্ত এবং ব্যথিত বলে আমি মনে করি। চারদিকে অশ্রু, কান্না, আহাজারি। কিন্তু প্রশ্ন হলো, একটি যুদ্ধ বিমান, প্রশিক্ষণ বিমান এমন একটি জনবহুল শহরে যেখানে প্রায় তিন কোটি মানুষের বসবাস, কেন ওড়াবে? বঙ্গোপসাগরের বিশাল আকাশসীমা ফেলে রেখে জনবহুল ঢাকা শহরেই কেন এটার প্রশিক্ষণ হতে হবে? আমি এই জিনিসটাই বুঝি না, কেন? এটার কি উত্তর আছে আমার জানা নাই। এটি একটি বড় প্রশ্ন যার কৈফিয়ত বাংলাদেশ সরকারকে অবশ্যই দিতে হবে। দ্বিতীয়ত, এটি কি অ্যাক্সিডেন্ট নাকি সুপরিকল্পিত কোনো নকশা, এটি নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকেই। যাই হোক, দুর্ঘটনা বলি আর ষড়যন্ত্র যাই বলি না কেন, নিহতের সংখ্যা গোপনের অভিযোগও উঠেছে নানা মহলে। শুধুই অভিযোগ নয়, মাইলস্টোন শিক্ষার্থী নিতুল চৌধুরী একটি পোস্ট করেন যেখানে তিনি বলেন, আসসালামু আলাইকুম, আজকের ঘটনার জন্য আমরা সবাই গভীরভাবে শোকাহত। আমি নিতুল চৌধুরী এবং আমার বন্ধু সাফায়াত মাহির এবং সিনিয়র নিহাদ ভাইয়ের সাথে ঘটে যাওয়া ঘটনা শেয়ার করছি। রোভার স্কাউটের ইনচার্জ হওয়ায় বরাবরই আজকে ঘটনা ঘটার বিশ মিনিটের মধ্যে সেখানে উপস্থিত হই। আমরা নিজ হাতে কমপক্ষে বিশ পঁচিশ জনের লাশ বের করেছি, কিন্তু আর্মি অফিসাররা রিপোর্ট দেয় মোট মৃত সংখ্যা দুই তিনজন। আমরা সেখানে বসে হাসপাতাল থেকে খোঁজ পাই কমপক্ষে পঞ্চাশ কিংবা একশো জনের মতো মৃত। যমুনার রিপোর্টার আমার বন্ধু সাফায়েত আর মাহিরের থেকে জানতে চাইলে ওরা যখন বলে লাশ এবং সংখ্যা, আর্মি অফিসার তাদের ওপর চড়াও হয়ে তাদেরকে অমানবিকভাবে মারা শুরু করে। সাফায়েতকে মেরে বাজেভাবে আহত করে, তাকে বাঁচাতে যেয়ে আমাকে এবং নিহাদ ভাইকেও মারা হয়। লাঠিচার্জ করার এক পর্যায়ে সামনে থাকা আমাদের অধ্যক্ষ জিয়াউল আলম স্যার, উপাধ্যক্ষ মিজানুর রহমান স্যার এবং উপাধ্যক্ষ মাসুদ আলম স্যারকেও তারা ধাক্কা দেয়। অতঃপর নিজ কলেজ প্রাঙ্গণে আমরা সারাদিন পরিশ্রম করে সেখান থেকে মাইর খেয়ে লুকায় লুকায় বের হয়ে আসা লাগে। এখন আমরা সংবাদ দেখতেছি তারা নাকি ক্রাউড কন্ট্রোল করতেছিল।
অথচ আমরাই দুপুর দেড়টা থেকে ওদের ক্রাউড কন্ট্রোল করে সাহায্য করতেছি। কলেজে এমন সংকটময় সময়ে বাংলাদেশ আর্মি থেকে এমন ব্যবহার মোটেও কাম্য নয়। আমার ছোট ভাই বোনদের আগুনে দগ্ধ শরীর নিয়ে আমরা রাজনীতি করতে দেব না। দর্শক, জানি না কেন নিহতের সংখ্যা লুকানোর চেষ্টা করা হচ্ছে। এটি সত্য হয়ে থাকলে নিশ্চয়ই লাশও গোপনের চেষ্টা করা হবে। তার মানে যে মায়েরা তাদের সন্তান হারিয়েছেন সেই মায়েরা শেষ দেখাটাও দেখতে পারবেন না। এই দেশে জন্মে আমরা আর কতটা নির্দয়তা আর অসভ্যতা দেখব বলুন তো? এদিকে প্রধান উপদেষ্টা পোস্ট করেছেন, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে ক্ষতিগ্রস্তদের জন্য যারা অর্থ সাহায্য করতে চান তারা উপরোক্ত ত্রাণ ও কল্যাণ তহবিলের উল্লেখিত নম্বরে তা জমা দিতে পারেন। এই পোস্ট যদিও পরে সমালোচনার তোপের মুখে ডিলিট করেছেন, তবে আমি সত্যি বাকরুদ্ধ। আমি বিশ্বাসই করতে পারছিলাম না এই পোস্ট তিনি করেছিলেন। একটি দেশ কতটা অসহায় হলে, কতটা দেউলিয়া হলে ক্ষতিগ্রস্তদের জন্য জনগণের কাছে হাত পাতেন আমার জানা নেই। এসব কাজ কি তিনি হুজুরদের কাছ থেকে শিখেছেন? ইসলামের নবীর কোনো ইনকাম ছিল না, আমরা সকলেই জানি। তিনি কাফেরদের মেরে মেরে তাদের ধন সম্পদ ছিনিয়ে এনে চলাফেরা করতেন এবং সেই মারামারির জন্য অর্থের প্রয়োজনে জনগণের কাছ থেকেই চাঁদা তুলে কাফেরদের মারতে যেতেন। হুজুররাও যে কোনো কাজেই মানুষদের কাছে হাত পাতেন, এটা আমরা সকলেই জানি। মসজিদ, মাদ্রাসা, ওয়াজ মাহফিল, নির্বাচনের প্রচার প্রসারণার জন্য হুজুররা মানুষের কাছে হাত পাতেন, চাঁদা তোলেন। ইসলামিক আন্দোলন বাংলাদেশের অবস্থা দেখলে তাই আপনারা বুঝবেন, এবং আরও যত ইসলামী দলগুলো আছে তারা এমনটাই করে থাকে। হুজুরদের আধিপত্য শুরু হয়ে গেছে বলেই কি এই অবস্থা কিনা আমি ঠিক জানি না, এবং নিহতের সংখ্যা লুকানোর যে চেষ্টা সেটিও কি এই কারণেই কিনা তাও আমি জানি না। হয়তো প্রতিটি নিহতের পাশে দাঁড়াতে হবে আর্থিকভাবে, সে অর্থ তো নেই রাষ্ট্রের কাছে, তাই নিহতের সংখ্যা যত কমানো যায় তত ভালো। ঠিক জানি না কি হচ্ছে দেশে। এই যে লাশের পর লাশ, এই যে রক্ত ধোয়া আগুন, এই যে বিধ্বস্ত স্কুল ভবন, বিমান, এই যে বিধ্বস্ত হচ্ছে আমাদের হৃদয়, অশ্রুসিক্ত হচ্ছে আমাদের চোখ সাইমার শেষ কথা শুনে, এই যে আমাদের হৃদয় খরিত হচ্ছে, চোখ ভিজে উঠছে, আশি শতাংশ দগ্ধ শরীর নিয়ে বিশটি শিশুকে বাঁচিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করা শিক্ষিকা মাহরিন চৌধুরীর কথা ভেবে জানি না এই সময়ে ঠিক এই মুহূর্তে রাষ্ট্র আবার কোন ষড়যন্ত্রের জাল বুনছে, আমি জানি না। বিশ্বাস করুন, আমি এই ঘটনায় কাঁদতেও ভয় পাচ্ছি। আমাকে কান্নায় ব্যস্ত রেখে, আমাকে কান্নায় ভাসিয়ে ওরা না জানি আবার কোন মৃত্যুকূপ খনন কার্যের সূচনা করছে, আমি জানি না। আমি একইভাবে লজ্জিত হই মৃত্যুনগরে লাশের স্তূপে দাঁড়িয়েও ধর্ম ব্যবসার বিজ্ঞাপন দেখতে পেয়ে। আবার ধর্মের অসভ্যতা দেখে আমি চোখে জল নিয়েও রুশে উঠি। এক বোন তার বড় বোনের ছেলের খোঁজ না পাওয়ায় পোস্ট দিয়েছে সন্ধান চেয়ে। এমন একটি হৃদয় বিদারক মুহূর্তে, আশঙ্কাজনক সময়ে আমাদের হুজুর এবং তৌহিদি জনতার দৃষ্টি গেছে বোনটির ওড়নার দিকে, পোশাকের দিকে। আমি এই জাতির জন্য লজ্জিত, আমি এই ধর্মের জন্য লজ্জিত, আমার আর কিচ্ছু বলার নেই।
এটা কোনো কথা, এটা কোনো দেশ হইল? একটা লোকাল লোকালয়ের উপরে কেন একটা ট্রেনিং বিমান উঠবে বলেন? এই দেশে কোনো মানুষের নিরাপত্তা নাই। এই কারণে আমরা এই দেশে থাকবো না, আমরা পুরো ফ্যামিলি দেশ থেকে চলে যাব। আমার ছেলে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, পুরো কলেজে ফার্স্ট হয়। আমার ছেলে সবচেয়ে স্মার্ট।